তুমি এমনভাবে চেঁচামেচি করছো, পাড়ার লোক কি ভাববে বলো তো যে কিছু একটা অশান্তি হচ্ছে এদের বাড়িতে।
এই বৃষ্টিতে, এই মানে আগে বাইকে আসতো, এখন আবার 107 গাড়িতে আসছে এগুলো। তুই কি অর্ডার করেছিস? তুই কি আমাকে শেষ করতে চাস? এই এত বড় ব্যাগে কি এনেছিস কি?
আমি কিছু অর্ডার করিনি,
বাপরে বাপ,
আমি অর্ডার করিনি,
তাহলে কে পাঠিয়েছে?
আমি জানি না, আমি বলছি আমি অর্ডার করিনি। তুই সবসময় জোর করে আমার উপর চাপিয়ে দেবি নাকি? বলছি আমি অর্ডার করিনি। এই প্যাকেজটা যখন এলো, কুণাল আমায় কত কথা শোনালো, আমাকে শেষ করবি, হ্যান করবি ত্যান করবি। তো এই প্যাকেটটা না আমি এবার কাটবো আর তোমাদের দেখাবো যে আমি কি অর্ডার করেছিলাম। আমি কিন্তু সত্যিই কোনো অর্ডার করিনি, আমার কিন্তু মানে কোনো অর্ডার দেওয়াই নেই অনলাইনে। এই জিনিসটা মানে আনপ্যাক করতেও তো মানে ইয়ে হচ্ছে, কীভাবে এটাকে, হ্যাঁ বাবা, এটাকে মানে প্যাকেটটা কাটতে গিয়ে আমার কালঘাম ছুটে গেল।
পর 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 আওয়াজ হচ্ছে।
এইবার কুণালকে দিয়ে আমি অ্যাপোলজি চাওয়াবো যে দেখ, মনে আছে সেই শাশ্বতী ঘোষ, যে মনে আছে আমাকে একটা মায়ের জন্য ব্যাগ, হাতের রিসলেট, কি চেন এগুলো সব পাঠিয়েছিল।
কোনোদিন আমি অ্যাপোলজি চেয়েছি? ও আচ্ছা, ব্যাগ
ও বলেছে দিদি ওই ব্যাগটা তো তোমার পছন্দ হয়েছে, কাকিমার জন্য পছন্দ, তুমি নাও, আমার কাছে আরও অনেক রকম ভ্যারাইটি অফ ব্যাগ আছে, আমি তোমাকে পাঠাবো, তোমার পরিবারকে দেখাবে। তো ও সেটাই পাঠিয়ে দিয়েছে। আমি এগুলো কিন্তু কিচ্ছু অর্ডার করিনি।
ঠিক আছে, নে, কাজে।
প্রথমে কয়েকটা, এত ব্যাগ এসছে, প্রথমে এগুলো এখনো বাড়ি করিনি, তো প্রথমে কয়েকটা ব্যাগ বার করে তোমাদের দেখাচ্ছি।
এইখানে এতগুলো, এইখানে এখনো রয়েছে।
এটা শেষ হয়ে গেলে আবার ব্যাগ দেখাচ্ছি। ফার্স্টেই যে ব্যাগটা বার করছি, তো দেখে নাও, এটা একটা ব্যাগ যেখানটার কাপড়টা রয়েছে একদম পুরো ভেলভেটের মতন, বুঝতে পারছো? পুরো একদম সেই মার্বেল ফিনিশ ভেলভেটই রয়েছে। এখানে এরকম সিলভার চেন রয়েছে, আর এই হচ্ছে যার মধ্যে এরকম হ্যান্ডেল দেওয়া রয়েছে, তোমরা ইউজ করতে পারবে। তো দেখে নাও, এটা হচ্ছে এই ব্যাগের শাকালটা। আর যেটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবে, নাম্বারে কল করে তোমরা পারচেস করতে পারবে। ভালো দেখতে ব্যাগটা। এবার দেখাই এই ব্যাগটা, যেটা আমার পছন্দ হয়ে গেছে, পুরো হোয়াইটের মধ্যে রয়েছে, খুব ক্লাসি দেখতে না ব্যাগটা। আর এই ব্যাগের শাকালটা দেখে নাও, এটা একটা হ্যান্ড ব্যাগ, বেশ বড় সড়োই রয়েছে, তো এটা ইউজ করতেও বেশ সুবিধা হবে, মানে যারা অফিস টফিস করে অনেক কিছু জিনিস উঠে যাবে, মানে ঢুকে যাবে। আর এটার সিস্টেমটাও ভালো, দেখো বেশ সুন্দর। ওই মা, এই ব্যাগটাও তো দুর্দান্ত দেখতে। আর এই ব্যাগটার খাসিয়াত হচ্ছে, এগুলো এখন এরকম ছোট ব্যাগ নেওয়াটা খুব একটা ট্রেন্ডিং এখন। এইরকম ব্যাগ সবাই নিজে জিন্স বলো, মানে এথনিক বলো বা ওয়েস্টার্ন বলো, সবার সাথে এই ব্যাগটা খুব ভালো যায়। তো দেখে নাও, বেশ সুন্দর গোল্ডেন ইয়েও দেওয়া রয়েছে, জিনিসটা দেখতেও কিন্তু খুব ভালো, দারুণ, অনেকটা জুট টাইপের না? বাবারে, এর কালারটা তো মারাত্মক, তাই না? আমারও একটা এরকম কালার আছে, তবে এতটা ভাইব্রেন্ট কালার নয়, খুব সুন্দর দেখতে। এটা একটা স্লিং ব্যাগ, যেরকম ব্যাগ আমি সবসময় নিই, এটা ক্রস বডিও করতে পারবে বা স্লিং হিসেবেও নিতে পারবে। এটা কিন্তু বেশ ভালোই দেখতে হয় না?
এই ব্যাগটা একদম মানে কি বলবো এটাকে বলো, কর্পোরেট লুক দিচ্ছে ব্যাগটা, তাই না? এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা কিন্তু একদম ডার্ক যে চকলেটটা হয় সেই ডার্ক চকলেট, এটা হচ্ছে একদম হ্যান্ড ব্যাগ। আর ব্যাগটা দেখো, কাছ থেকে দেখো কুনাল, ব্যাগটার সামনেটা না এরকম ওয়ার্ক করা রয়েছে, মানে কীরকম একটা 3D effect দিয়ে সিলভারের কাজ করা। ব্যাগটা দেখতে খুব ক্লাসি আর পুরো একদম কর্পোরেট। এটাও কিন্তু ওই ম্যাগনোলিয়ারই একটা ব্যাগ, এটাও একটা হ্যান্ড ব্যাগ, কালারখানা মারাত্মক ভালো। আমি একটা হ্যান্ডব্যাগ নিই টিল ব্লু এর, অনেকটা কালারটা সেম, একটু পাউডারি কালারটা, কিন্তু কালারটা ভীষণ আনকমন আর ভীষণ ক্লাসি দেখতে। প্রত্যেকটা ব্যাগই কিন্তু বেশ ভালো কোয়ালিটির। এটাও একটা হ্যান্ডব্যাগ, পুজোর সময় মানে কি বলবো, একটা করে খুলছি আর একটা করে ভালো লেগে যাচ্ছে, মানে খুব ভালো ক্লাসি ব্ল্যাক। এটাও একটা হ্যান্ডব্যাগ, মানে প্রত্যেকটা ব্যাগ বেশ ক্লাসি দেখতে, হ্যাঁ না? তো সুন্দর, ব্ল্যাকটাও বেশ সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, সবেরই ভেতরে হ্যান্ডেল রয়েছে, চাইলে তোমরা মানে হ্যান্ডব্যাগ হিসেবে ইউজ করতে পারবে, স্লিং হিসেবে ইউজ করতে পারবে, কিন্তু ব্যাগটা কিন্তু ভালো দেখতে। পুরো এই জুট টাইপের যে ব্যাগটা আগে দেখালাম, এটা তারই হচ্ছে স্লিং, ওই জুটেরই মতন দেখতে, এরকম স্লিং ব্যাগ ছোট্টর মধ্যে এসছে। বা এগুলো ক্রস বডি, কী হয় বলতো, আমরা যখন নর্মালি সাধারণ মানে ডেলি বেরোই, এরকম একটা ক্রস বডি নিয়ে নিলে কি হয়, টুক করে খুলে দেয় না, ফোন টোন পয়সা করে, এগুলো খুব হ্যান্ডি হয়। তো এরকম একটা ব্যাগ মনে হয় সবসময় ইউজের জন্য খুব ভালো। আবারও একটা সেই কন্ট্রাক্টারি ব্যাগ, বা এটাকে স্লিং ব্যাগও বলতে, কিন্তু এটা দেখতে খুব সুন্দর। আমার একটা এরকম ব্যাগের খুব দরকার, মানে আমি এরকম ব্যাগ খুব পছন্দ করি, এরকম স্লিং বডি ব্যাগ হলে আমার খুব সুবিধা হয়। আর তোমরা দেখবে সবসময় আমি এই ধরনের ব্যাগ খুব ক্যারিও করি। তো এই ব্যাগগুলো আমি পার্সোনালি খুব পছন্দ করি, খুব হ্যান্ডি হয় আর দেখতেও বেশ ভালোই লাগে। উফ, কোন ব্যাগটাকে তুমি বলবে যে কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে? এইটা কাছ থেকে দেখাও। এটাও কিন্তু একটুখানি ওই মার্বেল ফিনিশ কালার রয়েছে, একদম ডার্ক চকলেটের এইটা, আর এরকম তার সাথে গোল্ডেন এরকম বাটনসগুলো রয়েছে, দুর্দান্ত দেখতে। এটাও একটা হ্যান্ডব্যাগ, কিন্তু সবেরই হ্যান্ডেল ভেতরে দেওয়া রয়েছে, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। প্রত্যেকটা এই ব্যাগ ভীষণ ক্লাসি একদম। এটা বালুনার, এটা বালুনার ব্যাগ রয়েছে। এটা এরকম চেক চেক করা, চেক্সের মধ্যে বেশ ভালো দেখতে, সুন্দর দেখতে না? প্রত্যেকটা ব্যাগই বেশ ভালো দেখতে। আর বারবার বলছি, যে ব্যাগগুলো পছন্দ হবে তোমরা ঝট করে স্ক্রিনশট নিয়ে নেবে, আমরা বরঞ্চ কল করে নিয়ে ব্যাগের দামগুলো জেনে নেবে ভালো। এবার লাস্ট যে ব্যাগটা খুলছি তোমাদের দেখাচ্ছি। ব্যাগের প্যাকেজিং দেখে মনে হচ্ছে ব্যাগটা দুর্দান্ত হবে। হ্যাঁ, আমরা সব এক্সপিরিয়েন্স তো। এটা প্রাদা লেখা রয়েছে, তবে মনে হয় এটার ফার্স্ট কপি হবে বা রেপ্লিকা হবে, যেটাই হোক না কেন।
লোভটা সংবরণ করাটা খুবই চাপের আমাদের মতন মেয়েদের। আর বেশ বড় ব্যাগ রয়েছে, অনেক কিছু জিনিস ঢুকে যাবে, আর কিছু ঢোকাতে হবে না, শুধু এই লোগোটাই কাফি, হ্যাঁ না? তো দুর্দান্ত একটা ব্ল্যাক, ক্লাসি ব্ল্যাক, তার উপরে আবার এরকম একটা লোগো, টু গুড। তো দেখে নাও, দুর্দান্ত কালেকশন, খুব ভালো। এটাতে আবার দুটো এরকম, মানে সামনেটাও এরকম ডিজাইন রয়েছে আর এখানে চেন রয়েছে। Too good, too good. তো যতগুলো ব্যাগ দেখালাম প্রত্যেকটাই ভালো, তার মধ্যে দুটো তিনটে আমার খুব পছন্দ হয়ে গেছে, আমি একটা রেখে দেবো। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বারটা আমি মেনশন করে দিলাম শাশ্বতীর, তোমরা কিন্তু কল করে পারচেস করতে পারো। আচ্ছা, মাঝখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এই যে হোয়াইট ব্যাগটা, যেটা বললাম আমার খুব পছন্দ হয়েছে ম্যাগনোলিয়ার, এই ব্যাগটা আমি নিয়ে নিচ্ছি। আর তার সাথে হচ্ছে এইখানে যে প্রদা যে ব্যাগটা রয়েছে সেটাও কিন্তু আমি তোমাদের যেটা দেখালাম, এই ব্যাগটাও আমি আমার জন্য রেখে দিচ্ছি। তো দেখো এই যে ম্যাগনোলিয়া, এগুলো কিন্তু অথেন্টিক। এখানে কিন্তু দেখতে পাচ্ছ এরকম ম্যাগনোলিয়ার কিন্তু অরিজিনাল কার্ড দেওয়া রয়েছে, মানে অথেন্টিক যে এটা, তার কার্ডটা কিন্তু এখানে প্রোভাইড করা রয়েছে। এই তো দেখো এখানে কার্ড রয়েছে। আর এইটা যেটা ম্যাগনোলিয়ার যেটা দেখালাম ব্যাগটা, এটাও কিন্তু অথেন্টিক ব্যাগ, এখানেও কিন্তু ম্যাগনোলিয়ার এরকম কার্ড রয়েছে।